খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ চার্জিং, ফেক চার্জিং বিষয়ে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, পরবর্তীতে আপনারই কাজে আসবে। দেখেন আই চার্জারে কিন্তু 0.4 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আর এইভাবে যদি আপনি 3 দিন একটানা চার্জ দেন, তাতেও কিন্তু আমার মনে হয় 100% চার্জ ফুল হবে না। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় স্টেপ বাই স্টেপ চলেন আজকে আপনাদেরকে দেখাই। অবশ্যই এই ভিডিওটা আবারও বলছি শেয়ার করে রেখে দিবেন, আপনারই কাজে আসবে। তো সর্বপ্রথম ডায়াগ্রাম দেখে নিচ্ছি যে লাইনটা কোথায় থেকে কোথায় চলে গেছে, শুরু হয়েছে কোথায়, শেষ হয়েছে কোথায়। তো প্রথমে আমরা ভিব্যাস লাইনটাকে টার্গেট করলাম। তো ভিব্যাস লাইনটাকে টার্গেট করার পরে দেখলাম এখানে ভিব্যাসের যে ওভিপি লাইনটা আছে, ওভার ভোল্টেজ প্রোটেকশন, এই লাইনের ভিতরে কিছু একটা ফল্ট দেখলাম। এখানে দেখলাম এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ভালোভাবে ভোল্টেজটা আউটপুট হচ্ছে না। ইনপুট লাইন ঠিক আছে, বাট আউটপুট লাইনের ভিতরে প্রবলেম আছে। তো লাইনটা চেক করার পরে এখন অপর সাইডে দেখেন এখানে কিন্তু একটা ক্যাপাসিটার দেওয়া আছে। এই এক পাশে ক্যাপাসিটারে ভিবেজের লাইনটা আছে যেটা ওবিপি থেকে আউটপুট হয়েছে। তো চলুন আপনাদেরকে সরাসরি ডায়াগ্রামে বুঝিয়ে দিচ্ছি। এই যে বড় ক্যাপাসিটারটা দেখছেন, এটা দিয়ে কিন্তু লাইনটা আউট হয়ে আবার চার্জিং আইসির মধ্যে ঢুকে গিয়েছে। তো এখন আমরা যেই কাজটা করব, এখানে এই যে বড় ক্যাপাসিটার মাদারবোর্ডে দেখতে পাচ্ছেন, আমি এই যে শোন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইখানে কিন্তু একটা ভিবেজের লাইন আউটপুট হয়েছে ওবিপির মাধ্যমে। তো এইখানে যেই প্রথম যেই ভিবেস লাইনটা, যেটা সরাসরি আমাদের কানেক্টার থেকে চার্জিংয়ের বিটুবি কানেক্টর যে কানেক্টরটা আছে সেই কানেক্টর থেকে এইখানে এসেছে। এইখানে এসে এই ওবিবির মধ্য দিয়ে কিন্তু লাইনটা আরও ক্লিয়ার হয়ে ওইখানে ভি ভাস লাইনে আউটপুট হয়েছে। দুইটা কিন্তু একই লাইন, জাস্ট ওভার ভোল্টেজ প্রোটেকশনের জন্য এই ওবিপিটা ব্যবহার করা হয়েছে। তো আমি এখন যেই কাজটা করব প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ক্যাপাসিটারটা একটু ভালো করে মেপে নিচ্ছি, শর্ট বা লিকেজ আছে কিনা দেখে নিলাম। তো দেখলাম না, ক্যাপাসিটারটা 100% ওকে আছে। তো ক্যাপাসিটার এক পাশে গ্রাউন্ড আছে, আমরা গ্রাউন্ড সাইডটাকে বাদ দিয়ে যে ভি ব্যাসের পজিটিভ লাইনটা আছে সেখানে একটা জাম্পার করে দিলাম। আর এই কানেক্টারের যে সরাসরি ভিব্যাস লাইনটা আছে এখানে আমরা একটা জাম্পার করে দিলাম, দুইটা লাইন এক করে দিলাম। এক কথায় ওবিপিকে বাইপাস করলাম। ওবিপি বাইপাস করার পরে আমরা এখন এইটাকে চেক করব। এইটাকে এখন আমরা মাদারবোর্ডের সাথে বডির সাথে লাগিয়ে তারপরে আবার চার্জার ইন করে দেখব আমাদের ভোল্টেজটা, আমাদের এম্পিয়ারটা ঠিক মতো নেয় কিনা। আগে কিন্তু আপনারা ফলো করে দেখেছেন 0.4 এম্পিয়ারে নিয়েছে। তো এখন আমরা চার্জারটা ইন করব। ইন করার পরে দেখব যে এখন কত এম্পিয়ার নিচ্ছে। 1.5 এম্পিয়ার নিলে কিন্তু মোটামুটি ফাস্ট চার্জিং হবে। তো দেখতেই পাচ্ছেন 1.4 এম্পিয়ারে কিন্তু চার্জ নিচ্ছে, একটু পরে আরও বেড়ে যাবে। তো ভিডিওটা কিন্তু দেখছেন কিভাবে সমাধান করেছি, অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। ধন্যবাদ।